This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এ রাজ্যে শুধুমাত্র বিজেপি তো নয়, দীপার তন্নিষ্ঠা দেখো, অন্যান্য যে বিরোধী দলগুলো রয়েছে, মূলত যদি আমরা কংগ্রেসের কথা বলি, তারাও কিন্তু এখনো কোনো প্রার্থী তালিকা ঘোষণা করেনি। এমনকি আসন রফা কি হয়েছে সেটাও কিন্তু একেবারে পরিষ্কার নয়। শুধু এ রাজ্য কেন, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী কোথায় দাঁড়াবেন, বিভিন্ন জায়গার নাম উঠে আসে, সেটাও কিন্তু কনফার্ম করে কেউ জানে না। সেক্ষেত্রে আজকে বৈঠকে বসছে একটা কংগ্রেসের কোর কমিটি, সেক্ষেত্রে ওই বৈঠকে কি সত্যি আজকে সিদ্ধান্ত হবে, তারপর প্রার্থী তালিকা আমরা দেখতে পাবো, সবটাই জানবো। জ্যোতির্ময় কর্মকার আমাদের নয়াদিল্লির প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়,
দেখো, আজকে এই মুহূর্তে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক চলছে কংগ্রেসের সদর দপ্তরে এবং এই বৈঠকে মূলত কংগ্রেসের যে নির্বাচনী ইস্তেহার, সেই নির্বাচনী ইস্তেহারের ওপরে অনুমোদন দেওয়াই লক্ষ্য। আজ বিকেলে কংগ্রেসের নির্বাচন কমিটির বৈঠক রয়েছে, সেই বৈঠকেই মূলত প্রার্থী তালিকা নিয়ে আলোচনা হবে। দুটি দিক অবশ্যই আমাদের নজর থাকবে বাংলার দিকে, তার কারণ বামেরা ক্রমশ চাপ বাড়াচ্ছে কংগ্রেসের ওপরে, যত দ্রুত সম্ভব কোন কোন আসনে কংগ্রেস লড়তে চায় আসন সমঝোতার আলোচনা সেরে ফেলতে হবে। ষোলোটি আসনের তালিকা ইতিমধ্যেই বামফ্রন্টের তরফে প্রকাশ করা হয়েছে। ফলত কংগ্রেস কোন আসনগুলোতে লড়বে, সেখানে প্রার্থী কারা হবে তা নিয়ে আজ কংগ্রেসের ইলেকশন কমিটির বৈঠকে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর উপস্থিতিতে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই দিল্লিতে এসেছিলেন কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, তিনি গুলাম মীর অর্থাৎ এই মুহূর্তে জম্মু কাশ্মীরের নেতা যিনি বাংলার দায়িত্বে রয়েছেন তার সঙ্গে আলোচনা সেরেছেন, এআইসিসি নেতাদের সঙ্গে দফায় দফায় আলোচনা সেরেছেন এবং প্রদেশ কংগ্রেসের কোন কোন জায়গায় কোন কোন প্রার্থী পছন্দ তার খসড়া তালিকা ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছেন অধীর চৌধুরী। ফলত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে এবারে এআইসিসিকে বা কংগ্রেসের নির্বাচন কমিটিকে। দ্বিতীয়ত, উত্তরক্রমে উত্তরপ্রদেশে ক্ষমতার রাজ যার হাতে থাকে দিল্লির মসনদ দখল করে তারাই, এই প্রবাদ বারবার ধরে প্রমাণিত হয়েছে।
হুম হুম হুম
ফলত উত্তরপ্রদেশের রণাঙ্গন থেকে গান্ধী পরিবার সরে যাবে কিনা এই প্রশ্নটাই এই মুহূর্তে সব থেকে প্রাসঙ্গিক।
হুম
যেদিকে আমাদের লক্ষ্য থাকছে আমেঠি, রায়বেরিলি, আমেঠিতে আবারও রাহুল গান্ধী তিনি ফিরে আসেন কিনা, সেখানে তিনি প্রার্থী হন কিনা ওয়েনাড়ের পাশাপাশি, এবং সোনিয়া গান্ধী সরে যাওয়ার পরে প্রিয়াঙ্কা গান্ধী তিনি রায়বারেলির প্রার্থী হন কিনা, আমাদের নজর এই বৈঠকে সেদিকেও থাকবে।
ঠিক, আবারও কথা হবে জ্যোতির্ময়, আবারও কথা হবে, আপাতত সঙ্গে থাকো। সেই বৈঠক, যে বৈঠকের কথা জ্যোতির্ময় এতক্ষণ ধরে আমাদেরকে জানাচ্ছিল, ওয়ার্কিং কমিটির বৈঠক, এবং সেই বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তো রয়েইছেন এবং একই সঙ্গে শীর্ষ নেতৃত্ব কংগ্রেসের, এআইসিসির, তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন।
মঞ্জিরা, দেখো, প্রার্থী বাছাই একদিকে যখন আমরা দেখছি যে কংগ্রেসের বৈঠক চলছে শীর্ষ নেতৃত্বে, তখন বাংলায় দাঁড়িয়ে বাম আইএসএফ জোট সেটা কি শেষ পর্যন্ত হবে এই প্রশ্ন উঠছে। কারণ দেখুন, ইতিমধ্যে আট আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছে নওশাদ সিদ্দিকীর দল। আবদারে যাদবপুরের লোকসভা আসনটিও আছে, কিন্তু বামেদের বড় শরিক সিপিএম জানিয়ে দিয়েছে নওশাদের এই আবদার রাখা তাদের পক্ষে সম্ভব নয়। প্রদীপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, প্রদীপ্তের সঙ্গে কথা বলবো। প্রদীপ্ত, বামেরা যে কটা সিট, যে কটা কেন্দ্র, এই যে তিনটি আসন ছাড়তে রাজি হয়েছে তারা, সিপিএম আইএসএফ কে তিনটি আসন ছাড়তে রাজি হয়েছে, কিন্তু তাতে কি নওশাদ সিদ্দিকী, এই যে আইএসএফ, তারা কি ক্ষান্ত থাকবে?
দেখো, নওশাদ সিদ্দিকীরা প্রকাশ্যে কিন্তু এখনই এই জোট সম্পর্কে বিরূপ কোনো মন্তব্য করতে নারাজ। তাদের বক্তব্য যে আলাপ আলোচনা চলছে, হয়তো আলাপ আলোচনার মধ্যে দিয়ে গোটা বিষয়টা মিটে যাবে, কিন্তু তারা একথাও বলছে সমস্ত আত্মসম্মানকে বিকিয়ে দিয়ে তাদের পক্ষে জোট করা সম্ভব নয়। অর্থাৎ তারা যে আট আসনের প্রার্থী দেবে এই যে ভাবনার কথা বা তাদের চিন্তার কথা প্রকাশ্যে নিয়ে এসছে, সেটা সাধারণভাবে রাজনৈতিক মহল মনে করছে যে এটা চাপের রাজনীতি ছিল। তার কারণ বামফ্রন্ট যখন তালিকা প্রকাশ করবে তার ঠিক আধ ঘন্টা আগে এই আটটা নাম তারা ঘোষণা করে দেয়। এরপর সিপিআইএম এর তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দায়িত্ব দেওয়া হয় আইএসএফ এর সঙ্গে কথা বলার। বিকাশবাবু যথেষ্ট আশাবাদী, তিনি সে কথা বলছেন এবং আলাপ আলোচনা চলছে। তবে তিন আসন হলে সম্ভবত আইএসএফ রাজি হবে না। সম্ভবত শব্দ এই কারণেই ব্যবহার করছি, রাজনীতিতে সবসময় পট পরিবর্তন হতে থাকে। ফলে আইএসএফ এর অন্দরের যা খবর, তিন আসন দিলে তারা কিন্তু রাজি হবে না। সেক্ষেত্রে তাদের বক্তব্য অন্তত পাঁচ থেকে ছটি আসনও দিতে হবে, আট যদি না হয়। ফলে সেই জায়গাতে একটা জট রয়েছে। দ্বিতীয়ত জটটা কিন্তু বামফ্রন্টের অন্দরেও একটা জট হয়ে রয়েছে। শরিকরা তারা যে সমস্ত আসন দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে, বারাসাত, পুরুলিয়া, ফরওয়ার্ড ব্লক লড়াই করে আসে, বসিরহাট, ঘাটাল, সিপিআই লড়াই করে আসে।
অর্থাৎ অর্থাৎ প্রদীপ্ত, দেখো জট একটা রয়েছে, সেই জট সরিয়ে আদৌ এই জোটটা হয় কিনা বা আমার আইএসএফ এর, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সঙ্গে থাকো প্রদীপ্ত।